আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা উদ্ভাসের উইকলি এক্সাম পাঁচ নিয়ে কথা বলবো দুই হাজার পঁচিশের, এবং চ্যাপ্টার হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ। এই চ্যাপ্টার থেকে যে ছয়টা প্রশ্ন এসেছিল আজকের ভিডিওতে আমরা সেই ছয়টা প্রশ্ন সলভ করার চেষ্টা করব। তো আমি দুইটা সেটের প্রশ্ন পেয়েছি, বাট দুইটা সেটের প্রশ্নই হচ্ছে মোটামুটি মোরলেস সেম, একই concept, শুধুমাত্র ভ্যালু চেঞ্জ করে একটা ম্যাথ থেকে চেঞ্জ করে আরেকটা ম্যাথ দিয়ে দিয়েছে। এই কারণে আমি হচ্ছে ছয় বারোটা প্রশ্ন সলভ করাবো না, কারণ ছয়টা প্রশ্ন সলভ করালেই বাকিগুলোও তোমরা আসলে পেরে যাবে। কারণ শুধুমাত্র ছয়টা প্রশ্নটি হচ্ছে আমি সলভ দেখাচ্ছি। প্রথম যে প্রশ্নটা আমরা আজকে দেখব সেটা হচ্ছে, দেখো কি বলা, পৃথিবীর ঘনত্বের সমান, পৃথিবীর ঘনত্বের সমান কিন্তু অর্ধেক ব্যাস বিশিষ্ট একটি কাল্পনিক গ্রহের কথা বলা আছে, এবং সেই কাল্পনিক গ্রহের পৃষ্ঠ হতে কত বেগে কত বেগে একটি দশ গ্রাম ভরের বস্তুকে আমি যদি উপরের দিকে ছুঁড়ে মারি তাহলে সেটা আর গ্রহতে ফিরে ফিরে আসবে না, মানে মুক্ত বেগ মুক্তিবেগ বের করতে বলেছে। তো ওই কাল্পনিক গ্রহের সাপেক্ষে মুক্তিবেগ কত যদি পৃথিবীর মুক্তিবেগ ভিই হয়, ঠিক আছে, মানে পৃথিবীর মুক্তিবেগ ভিই হলে তার সাপেক্ষে ওই গ্রহটার মুক্তিবেগ কত হবে সেটা যদি বের করতে বলে আমাকে, তার জন্য কি করতে হবে, আমাদের হচ্ছে ইকুয়েশনটাকে একটু জেনারেট করতে হবে যেই সমীকরণে পৃথিবীর ঘনত্ব এবং হচ্ছে ব্যাস এই দুইটা আছে, ঠিক আছে। তা দেখো আমরা যে মুক্তিবেগের যে মেইন আমাদের সমীকরণটা ছিল কি ছিল, ভি সমান two G M divided by R এর উপর রুট, তাই না? এটাই হচ্ছে আমাদের মুক্তিবেগের সমীকরণ। তো মুক্তিবেগের সমীকরণ দেখতে পাচ্ছি জি তো কনস্ট্যান্ট, শুধুমাত্র কনস্ট্যান্ট না যেটা সেটা হচ্ছে এম এবং আর, বাট এখানে ব্যাস দেয়া আছে যেহেতু ব্যাসার্ধকে ব্যাসের সাপেক্ষে আমি নিয়ে আসতে পারবো, শুধুমাত্র ঘনত্বটাকে আমাকে নিয়ে আসতে হবে এমটাকে ভেঙে। তো এটাকে যদি আমি পৃথিবী হোক বা এই গ্রহটা হোক, এটাকে যদি আমি একটা গোলকের মতো কল্পনা করে নেই, তাহলে গোলকের মতো কল্পনা করলে আমি এম এর পরিবর্তে কিন্তু বলতে পারবো এটা টু জি, এটা হচ্ছে তোমার four by three pi R cube, এটা হচ্ছে আয়তন। এই আয়তনের সাথে যদি আমি ঘনত্ব গুণ করি তাহলে আমরা জানি কোনো একটা বস্তুর ভর পাওয়া যায়। ডিভাইডেড বাই তুমি যদি আর করো তাহলে এখানে হচ্ছে রুট চলে আসবে। দেখো একটা আর আর উপরে আর কিউব কেটে গিয়ে হয়ে যাবে আর স্কয়ার। তো এই আর স্কয়ারটাকে আমি যদি রুটের বাইরে নিয়ে আসি সেটা হয়ে যাবে জাস্ট আর, শুধু আর হয়ে যাবে, আর বাকি যত জিনিস আছে সবগুলো হচ্ছে রুটের ভিতরে থাকবে, তাই না? তাহলে রুটের ভিতরে থাকবে কি কি, রুটের ভিতরে থাকবে হচ্ছে ফোর বাই টু, তার মানে হচ্ছে eight by three, eight by three G pi rho. তাহলে ভিতরে থাকছে তোমার eight by three G pi rho এবং আর স্কোয়ার যে যেটা আমি রুটের বাইরে বের করে আর আকারে প্রকাশ করলাম। যেহেতু এখানে ব্যাস বলা আছে, ব্যাসটাকে তুমি চাইলেই কিন্তু আরটাকে তুমি চাইলে ডি বাই টুও লিখতে পারো, ডি বাই টু। তাহলে root over eight by three G pi rho. আমাকে এখন দেখতে হবে বেগের মানটা, মুক্তিবেগের মানটা ব্যাসের সাথে কিভাবে রিলেট করছে, কিভাবে রিলেটেড। এই রিলেশনটা থেকে বুঝতে পারা যাচ্ছে যে ব্যাস যদি বাড়ে তাহলে মুক্তিবেগ বাড়বে, যদি ঘনত্ব কনস্ট্যান্ট থাকে আর কি। খেয়াল করো ঘনত্ব কিন্তু সমান বলা হচ্ছে, পৃথিবীর এবং ওই গ্রহটার ঘনত্ব যদি সমান হয় বাকি সবকিছু তো এমনিতেও সমান, eight by three G pi rho G pi এগুলো তো আগে থেকেই কনস্ট্যান্ট দুইটা ভ্যালু। ঘনত্ব যদি সেম বলা থাকে তাহলে আলটিমেটলি এই পোর্শনটা কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে তোমার কনস্ট্যান্ট হয়ে আছে। তার মানে ভিটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তার ব্যাসের উপর। তাহলে আমি বলতে পারবো গ্রহটার মুক্তিবেগ যদি তোমার হচ্ছে ভি টু হয় আর পৃথিবীর মুক্তিবেগ যদি ভিই হয়, তাহলে এই দুইটার যে অনুপাতটা বা ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটা পাওয়া যাবে এই এই দুইটা পোর্শনই সেম হয়ে যাবে, শুধুমাত্র উপরে থাকবে হচ্ছে D two divide by D one. বোঝা যাচ্ছে? তুমি চাইলে আপাতত এটাকে ভিটাকে ভি ওয়ান কল্পনা করতে পারো পৃথিবীর জন্য, ঠিক আছে। দুই নাম্বারটা হচ্ছে তোমার গ্রহটাকে কল্পনা করলাম এবং এক নাম্বার হচ্ছে আমার পৃথিবী। তাহলে সেই সাপেক্ষে এই সমীকরণ থেকে এই সমীকরণ থেকে আমি যদি তুলনা করি বেগের সাথে হচ্ছে ব্যাসের, তাহলে এই রিলেশনটা পাওয়া যাবে। এখন রিলেশনটা দেখি কি কিরকম আসে। আমাকে বলে দিয়েছে যে এই যে তোমার কাল্পনিক গ্রহটার তার ব্যাস হচ্ছে পৃথিবীর অর্ধেক, তার মানে ডি টু এর যে ভ্যালুটা সেটা হচ্ছে ডি ওয়ান এর হাফ। সেটা যদি হয় তাহলে D two by D one সমান হচ্ছে হাফ। তাহলে অর্থাৎ আমি বলতে পারি ভি টু সমান এই ভি ওয়ান এর পরিবর্তে তুমি ভি লিখে দাও, কারণ পৃথিবীর মুক্তিবেগ ভি বলা আছে, তাহলে ভি ওয়ান এর পরিবর্তে ভি লিখে যদি এই পাশে গুণ করে দেই তাহলে হাফ অফ ভিই পাওয়া যাবে। এই হচ্ছে আমার আনসার, যে পৃথিবীর মুক্তিবেগ যদি ভি হয় তাহলে ওই গ্রহটার মুক্তিবেগ হবে তোমার হাফ ভিই, অর্থাৎ পৃথিবীর মুক্তিবেগের অর্ধেক, কারণ আলটিমেটলি ব্যাসের সাথে সমানুপাতিক হারে চেঞ্জ হচ্ছে মুক্তিবেগটা যদি ঘনত্বটাও কনস্ট্যান্ট থাকে। এখন দেখো মাঝে মাঝে চেঞ্জ করে দিবে কি, ঘনত্ব তোমাকে কনস্ট্যান্ট দিয়ে দিবে না, ঘনত্বেরও একটা অনুপাত দিয়ে দিবে, ঠিক আছে। মনে করে বলা হলো যে পৃথিবী এবং গ্রহের যে ঘনত্ব তার অনুপাত হচ্ছে থ্রি, তাহলে এখানে একটা রুট থ্রিও কিন্তু উপরে থাকতো, ঠিক আছে। এখানে তোমাকে তখন root over rho two divided by root over rho one এইভাবে লিখতে হতো, দেন ব্যাস এবং রো এর সাপেক্ষে কোনো একটা আনসার আসতো। এভাবে চিন্তা করে করতে হবে। দুই নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, পাঁচ হাজার কেজি ভরের একটি কৃত্রিম উপগ্রহ, একটা স্যাটেলাইটের কথা বলা আছে, অজানা ভরের একটি গ্রহের চারদিকে, একটা গ্রহের চারদিকে হচ্ছে এত ব্যাসার্ধের একটা নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার পথে আবর্তিত হচ্ছে। উপগ্রহের পর্যায়কাল বলা আছে, উপগ্রহের পর্যায়কাল হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স আওয়ার এবং গ্রহের পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ হচ্ছে এটা। গ্রহের ব্যাসার্ধ কত? আচ্ছা, গ্রহটাকে আপাতত তুমি পৃথিবীর ন্যায় কল্পনা করো। পৃথিবীর চারপাশে আমি যদি কোনো একটা স্যাটেলাইটকে ঘুরতে দেই, তাহলে তার জন্য পর্যায়কালের কি সূত্র তোমার জানা আছে? আমরা কিন্তু প্রুফ করেছি স্যাটেলাইটের যে concept টা ছিল সেখানে আমরা বেগের মান, পর্যায়কালের মান এবং উচ্চতার মান কিন্তু বের করেছিলাম। তার মধ্যে পর্যায়কালের যে সূত্রটা ছিল টি সমান two pi root over R plus H whole cube divide by G M, মনে আছে কিনা? এই হচ্ছে আমাদের সূত্র পর্যায়কাল বের করার। তো এখান থেকে আমরা করব কি, যেহেতু পর্যায়কাল দেয়া আছে ওই গ্রহটার জন্য তুমি হচ্ছে অভিকর্ষ ত্বরণ জানো, পর্যায়কাল জানো, সবই জানো, শুধুমাত্র আর এর ভ্যালুটা বের করতে হবে। আচ্ছা দেখো, এই যে কোন একটা নির্দিষ্ট ব্যাসার্ধে সে ঘুরছে, একটা গ্রহের চারপাশে কোনো একটা নির্দিষ্ট ব্যাসার্ধে ঘুরছে, কল্পনা করো গ্রহটা যদি এতটুকু হয়, গ্রহটা যদি এতটুকু হয় এবং সে ঘুরছে ধরলাম আমি এই দিক বরাবর, ঠিক আছে, এখানে হচ্ছে তোমার স্যাটেলাইটটা। তো এই যে এখান থেকে শুরু করে যে ব্যাসার্ধে সে ঘুরে, ব্যাসার্ধটা কিন্তু হিসাব করা হয় সেন্টার টু সেন্টার, তার মানে এই দূরত্বটা কিন্তু অ্যাকচুয়ালি আর প্লাস এইচ কেই মিন করে। এটা হচ্ছে গ্রহটার আর, আর এটা হচ্ছে পৃষ্ঠ থেকে উচ্চতা, তার মানে টোটাল হচ্ছে আর প্লাস এইচ ব্যাসার্ধে সে কিন্তু ঘুরবে। তার মানে এই যে ভ্যালুটা, এটা কিন্তু মাথায় রাখবা, এটা কিন্তু শুধুমাত্র এইচ এর ভ্যালু না, বরং আর প্লাস এইচ এর ভ্যালু দেওয়া। আর কি কি দেওয়া? অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে ওই গ্রহটার জন্য, ঠিক আছে, বস্তুটার ভর দেওয়া আছে, এটা মনে হয় না লাগবে, এম, আর হচ্ছে পর্যায়কাল দেওয়া আছে থ্রি পয়েন্ট সিক্স আওয়ার। তো সবগুলো ভ্যালু একটু বসিয়ে দেই, দেখি হয় কিনা। দেখো জি এম, তুমি তো ভর জানো না, গ্রহটার ভর জানো না, সো তুমি চাইলেই এই আগের মতো আমরা জানি যে কোনো জায়গায় ভূপৃষ্ঠে যে কোনো গ্রহের ক্ষেত্রে তুমি এটা ইউজ করতে পারবা, যে ভূপৃষ্ঠে g এর মান হচ্ছে G M divided by R square. তাহলে সেখান থেকে আমি বলতে পারি জি এম সমান জি আর স্কোয়ার। তাহলে জি এম এর পরিবর্তে তুমি জি আর স্কোয়ার বসিয়ে দাও, তাহলে এই ইকুয়েশনটা আসবে two pi root over R plus H whole cube divided by G R square. এখন এই পোর্শনটাতে আমি মান বসাই, তো দেখি কত আসে। T square divide by four pi R square, four pi square করে নিই, তাহলে টি এর ভ্যালু কত? Three point six into ten to the power, আচ্ছা টেন টু the power না, থ্রি পয়েন্ট সিক্স এর সাথে ছত্রিশশো গুণ করতে হবে, তাহলে সেকেন্ড হয়ে যাবে, ডিভাইডেড বাই টু পাই, এই সম্পূর্ণটাকে হোল স্কয়ার করে দাও, কারণ আমি টু পাইকে ভাগ করে নিয়ে স্কোয়ার করে দিলাম। এরপর হচ্ছে R plus H whole cube, তা আর প্লাস এইচ এর ডিরেক্ট ভ্যালু দেওয়া আছে প্রশ্নে eight into ten to the power six এর উপরে cube divide by G R square, G হচ্ছে seven point five into R square. তাহলে এখান থেকেই কিন্তু আমরা আর এর ভ্যালু পেয়ে যাব। একটু ক্যালকুলেট করার চেষ্টা করি কত আসে। আচ্ছা, এটা হচ্ছে তোমার উপরে থাকবে eight into ten to the power six এর উপরে কিউব, নিচে হবে তোমার সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু এই সম্পূর্ণ পোর্শনটা চলে আসবে থ্রি পয়েন্ট সিক্স ইন্টু ছত্রিশশো ডিভাইড বাই টু পাই এরপর স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা আসছে এরকম। এরপর রুট যদি করে দিই কত আসে, ফোর ইন্টু এক দুই তিন চার পাঁচ ছয় ছয় four into ten to the power six, four into ten to the power six meter. এই হচ্ছে আনসার। যে গ্রহটার যে ব্যাসার্ধ ছিল সেই গ্রহটার ব্যাসার্ধ four into ten to the power six meter হওয়া উচিত, যদি আমরা এইভাবে সূত্রটাকে হিসাব করে বের করি। দেখো প্রবলেমটা সহজ প্রবলেম, শুধুমাত্র স্যাটেলাইটের যে এই টি এর সূত্র এটা মনে থাকলেই হয়ে যাবে। তিন নম্বর, বুধ গ্রহ আটাশি দিনে এইটি এইট দিনে হচ্ছে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব যদি এটা হয় তাহলে সূর্য থেকে বুধের গড় দূরত্ব নির্ণয় করো। দেখো এই ক্ষেত্রে আমরা কোন সূত্র ইউজ করি? এই সূত্রে আমরা ইউজ করি এটা, যে টি সমানুপাতিক টি স্কয়ার সমানুপাতিক হচ্ছে আর কিউব, কেপলারের যে তৃতীয় সূত্রটা আছে সেটা। তো কেপলারের এই সূত্র মোতাবেক আমি যদি সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিই একটা ধ্রুবক আসবে, তাহলে দুইটা আলাদা গ্রহের জন্য এই ইকুয়েশনটা দাঁড়াবে T one square divide by T two square R one cube divided by R two cube, ঠিক আছে? তুমি চাইলে হচ্ছে স্কোয়ার বা কিউবটাকে একটার আন্ডারে নিয়ে আসতে পারো। তো দেখো বুধের কথা বলা আছে, বুধের হচ্ছে টি এর ভ্যালু কত, একটা পর্যায়কাল মানে একটা সম্পূর্ণ সার্কেল ঘুরে আসতে আটাশি দিন লাগে, আর পৃথিবীর ক্ষেত্রে সেটা কত লাগে, তিনশো পঁয়ষট্টি আমাদের মুখস্থ আছে, এটা বসিয়ে দিলাম এখানে। বুধের ভ্যালুটা আমাকে বের করতে বলেছে, তাহলে আর ওয়ান এর ভ্যালু কত, যদি আর টু এর ভ্যালু কত হয়, আর টু মানে হচ্ছে পৃথিবী যেহেতু ধরেছি তাহলে পৃথিবীর দূরত্ব ধরতে হবে, দেয়া আছে প্রশ্নে one point five into ten to the power eight, এটার উপর কিউব। ওকে, বের করি কত আসে, তাহলে eighty eight divide by three sixty five এরপর square into one point five ten to the power eight পরে cube and to the power one by three, five point eight ten to the power seven, অর্থাৎ R R one equals to five point eight into ten to the power seven meter. এই হচ্ছে আনসার পাওয়া উচিত। আচ্ছা মিটার তো না, কিলোমিটার ধরেছিলাম আমি, সো কিলোমিটার হবে উত্তর, ঠিক আছে। এই হচ্ছে প্রবলেম এবং এটা হচ্ছে আনসার। খুবই স্ট্রেট ফরওয়ার্ড, শুধুমাত্র কেপলারের সূত্রটা জানলেই হয়ে যাচ্ছে। চার নম্বর প্রশ্নে চলে আসবো। একটি বস্তুকে ভূপৃষ্ঠ হতে ভূপৃষ্ঠ হতে একটা এই বেগে যদি নিক্ষেপ করা হয় তাহলে একশো কিলোমিটার উচ্চতায় এর বেগ কত হবে? আমরা কিন্তু এই টাইপের প্রবলেম আগে করেছি এবং সেক্ষেত্রে শক্তির নিত্যতার সূত্রটা ইউজ করাটা সবচেয়ে হচ্ছে বেটার এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো শক্তির নিত্যতার সূত্রের ক্ষেত্রে আমরা দুই রকম জিনিস জানি, একটা হচ্ছে ভূপৃষ্ঠে শক্তি কীরকম একটা বস্তুর এবং সেখান থেকে যখন আমি উপরের দিকে নিক্ষেপ করব, ধরলাম উপরের দিকে নিক্ষেপ করলাম, এখানে তার শক্তি কত এই জায়গায় ধরলাম এটা হচ্ছে তোমার ইনিশিয়াল পয়েন্ট, এটা হচ্ছে আমার ফাইনাল পয়েন্ট। ভূপৃষ্ঠে সে ছিল, ফাইনালি সে কোনো একটা জায়গায় গেল এবং এই জায়গার সবকিছু জানতে হবে, এই জায়গার সবকিছু জানতে হবে। এই যে তোমার হচ্ছে উচ্চতাটা, এই উচ্চতাটাকে আমি এইচ কল্পনা করি, এই ব্যাসার্ধ হচ্ছে তোমার আর কল্পনা করি। তাহলে ইনিশিয়াল পয়েন্টে আমার টোটাল স্থিতিশক্তি এবং গতিশক্তির যে সমষ্টি, সেমভাবে ফাইনাল পয়েন্টে স্থিতিশক্তি এবং ফাইনাল পয়েন্টে যে গতিশক্তির সমষ্টি, যেটা সমান হওয়া উচিত শক্তির নিত্যতা সূত্র অনুসারে, তাই না? সেটাই হবে যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র অনুসারে। তাহলে ইপি সমান আমি কি বলতে পারি? আমরা জানি মহাকর্ষীয় বিভব শক্তির যে সূত্রটা সেটা হচ্ছে minus G M M divided by হচ্ছে আর, মানে কত দূরত্বে আছে। যখন ইনিশিয়াল পয়েন্টে সে কিন্তু ভূপৃষ্ঠের উপরেই ছিল বস্তুটা, আমি কল্পনা করি বস্তুটার ভর হচ্ছে এম পরিমাণ, এবং এই যে গ্রহটা এটা কি ভূপৃষ্ঠ বলেছে পৃথিবী, তাহলে পৃথিবীর যে ভর সেটা হচ্ছে তোমার ক্যাপিটাল এম। তাহলে এই পৃথিবী দ্বারা ওই বস্তুর উপর যে আকর্ষণ বলটা কাজ করবে সেটা হচ্ছে G M M by R square, এবং আকর্ষণ বলের কারণে যেই হচ্ছে আমরা ইয়েটা পাবো, বিভব শক্তিটা পাবো এই তোমার মহাকর্ষীয় ক্ষেত্র থাকার জন্য, সেটা হবে minus G M M divide by এই দূরত্ব প্রাথমিকভাবে আর দূরত্ব ছিল প্রাথমিকভাবে সে, তাহলে এটা আসবে তোমার minus G M M divide by R. এবং যখন সে ভূপৃষ্ঠে ছিল তখন তাকে কত বেগে আমরা নিক্ষেপ করলাম, one point five kilometre per second. আমি কল্পনা করলাম যে এখানে যে নিক্ষিপ্ত তার বেগটা, সেই বেগটা হচ্ছে ভি ওয়ান, এখানে তার যে বেগটা সেটা হচ্ছে ভি টু। তাহলে ইনিশিয়াল পজিশনে তার যে গতি শক্তি থাকবে half M V one square হবে। ফাইনাল পজিশনে যদি কল্পনা করি এখন আমি, ফাইনালি সে কিন্তু এখন আর দূরত্বে নাই, সে এখন আর প্লাস এইচ দূরত্বে চলে গেছে। তাহলে সেই জন্য তার বর্তমান যে স্থিতিশক্তিটা হবে সেটা হবে minus G M M divide by R plus H, এবং তার গতিশক্তি বর্তমানে হবে half M V two square. আমার কাজ হচ্ছে ভি টু এর ভ্যালুটা বের করা, সেটা বের করতে বলেছে। দেখো একটা সমীকরণ জেনারেট করার চেষ্টা করি, সব পাশ থেকে হচ্ছে এমটা কেটে যাবে, তাহলে ভি টু সমান কি বলা যায় একটু চিন্তা করো। এই টুটাকে গুণ করতে হবে সবার সাথে, এটা এই পাশে চলে আসবে, টুটাকে গুণ করতে হবে এবং রুট করে দিতে হবে। একটু কল্পনা করি তাহলে এটা হবে কি হাফ ভি ওয়ান স্কোয়ার, এর সাথে তুমি যদি টু গুণ করো তাহলে ভি ওয়ান স্কোয়ার হয়ে যাবে শুধু, তাহলে এটা আসবে তোমার ভি ওয়ান স্কোয়ার। আর কি আসবে? আর হচ্ছে এই প্রশ্নটা যদি এপাশে চলে আসে তাহলে প্লাস সাইন চলে আসবে, এই দুটোকে আবার তুমি কমন আকারে লিখতে পারো, কমন লিখলে আসবে প্লাস, আচ্ছা টু তো আবার গুণ হবে, তাহলে two G M plus two G M common নিলে আসবে one by R plus H minus one by R এবং এর উপরে রুট। এই হচ্ছে সমীকরণ আসলো আমার, যে সমীকরণটাকে আমি চাইলে ব্যবহার করতে পারবো বেগ বের করার ক্ষেত্রে। চলো ভ্যালুগুলো বসিয়ে দিই, আমি সব ভ্যালু জানি, এখানে এখানে বসাচ্ছি না, একেবারে ক্যালকুলেটরে উঠে। ওকে দেখো V one square, V one হচ্ছে পনেরোশো মিটারে প্রকাশ করলে পনেরোশো plus two G M plus হচ্ছে প্লাস টু জি এম, এখানে ভূপৃষ্ঠের ভর দেওয়া তুমি চাইলে কিন্তু জি আর স্কোয়ার ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। জি এম এর পরিবর্তে আমরা ইউজ করবো কি জি আর স্কোয়ার, লিখে দিই এখানে আবার, যেখানে যেখানে জি এম দেখবো সেখানে জি স্কোয়ার ইউজ করে দেবো, তাহলে জিনিসটা সহজ হয় আর কি। তুমি চাইলে জি এম মুখস্থ যদি থাকে তুমি জি এমটা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে নাইন পয়েন্ট এইট, আর ভূপৃষ্ঠের যে পৃথিবীর যে তোমার ব্যাসার্ধ সেটা হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার, ছয় হাজার চারশো ইন্টু থ্রি এর উপরে স্কোয়ার, তাহলে জি আর স্কোয়ার বসিয়ে দিলাম, ইন্টু ইন্টু হচ্ছে one by R plus H. আচ্ছা আর প্লাস এইচ এর ভ্যালু কত? আর হচ্ছে ছয় হাজার চারশো আর এটা হচ্ছে একশো, তারপরে ছয় হাজার পাঁচশো কিলোমিটার, তাহলে ছয় হাজার পাঁচশো এর উপর ইনভার্স, মানে ওয়ান বাই আকারে যেহেতু আছে, মাইনাস হচ্ছে ছয় হাজার চারশো এর উপরে ইনভার্স, এবং যেহেতু এটা আমি কিলোমিটার আকারে লিখলাম, এটা তো মিটার আকারে লেখা উচিত, তাহলে নিচে কিন্তু ten to the power three সবার সাথে গুণ হবে, তুমি যদি কমন নিয়ে উপরে দিয়ে দাও এটা ultimately ten to the power minus three আসা উচিত, বোঝা গেছে? তাহলে এই হচ্ছে আমার, হ্যাঁ মনে হয় শেষ। এরপর জাস্ট রুট করে দিব তাহলে হয়ে যাবে। স্কোয়ার রুট করলে five sixty five point eight আসে, তাহলে ভি টু সমান আসবে five sixty five point eight metre per second.
ঠিক আছে, five sixty five point eight. শেষ। এই হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর কি বলা আছে, একটি নক্ষত্র নিজ অক্ষের সাপেক্ষে একটা নির্দিষ্ট বেগে ঘুরছে, এত বেগে ঘুরে নক্ষত্রের, আচ্ছা নিজ অক্ষের সাপেক্ষে, কিন্তু নিজ অক্ষের সাপেক্ষে, ঠিক আছে। নক্ষত্রের ব্যাসার্ধ যদি টোয়েন্টি কিলোমিটার হয় তাহলে বিষুবীয় অঞ্চলে এর পৃষ্ঠে কোনো বস্তু যদি স্থির থাকতে চায় তাহলে নক্ষত্রের ভর ন্যূনতম কত হতে হবে, মিনিমাম কত ভর হতে হবে? এই টাইপের প্রশ্ন তোমরা পৃথিবীর ক্ষেত্রে করেছিলে যে কত কৌণিক বেগে ঘুরলে পৃথিবী থেকে, ভূপৃষ্ঠ থেকে কোনো একটা বস্তু ছিটকে চলে যাবে। এই টাইপেরই যে পৃথিবীর সবকিছু তো আমাদের নোন ছিল, তাহলে আমরা পেয়েছিলাম যে সতেরো গুণ বেগে যদি চলে তাহলে আলটিমেটলি সেটা ছিটকে চলে যাবে। এখন আমাকে বলেছে যে আমি যদি আটকে রাখতে চাই কোনো বস্তুকে বিষুবীয় অঞ্চলে, তাহলে সেই ক্ষেত্রে এই ভরটা কত হতে হবে এই নক্ষত্রের। সেম কেস, সেম জিনিসই করবো আমরা। তো আমরা কি করবো দেখো, আমরা জানি নিজ অক্ষের সাপেক্ষে ঘূর্ণনের জন্য কোন একটা গ্রহের কোন একটা গ্রহের যে জি এর ভ্যালুটা সেটা ইকুয়েশনে দাঁড়ায় এরকম, G minus omega square R cos square lambda. যেহেতু এটা বিষুবীয় অঞ্চল, আমরা জানি বিষুবীয় অঞ্চল মানে হচ্ছে ল্যামডা সমান তোমার জিরো, তার মানে কস ল্যামডা সমান চলে আসছে কত, ওয়ান। এই ভ্যালু আমাদের জানা আছে। তো কস ল্যামডা সমান যদি ওয়ান হয় তাহলে এটার পরিবর্তে তুমি ওয়ান লিখতে পারো এতটুকুর পরিবর্তে। তাহলে আমার ইকুয়েশনটা দাঁড়াচ্ছে কি, জি ল্যামডা সমান এরকম। এখন দেখো, আমি যদি চাই কোনো বস্তু আমি যদি চাই কোনো বস্তু কোনো জায়গায় স্থির থাকুক, সে শূন্যে ভেসে না চলে যাক, তার মানে সেটা হতে হবে তার উপর যে বর্তমানে যে নেট যে অ্যাক্সেলারেশনটা কাজ করছে, অভিকর্ষীয় ত্বরণটা কাজ করছে, সেটা শূন্যের থেকে বড় হতে হবে, শূন্য কিংবা তার থেকে বড় হতে হবে। g এর মান যদি শূন্য হয়ে যায় বা নেগেটিভ সাইডে মানে ক্যালকুলেট করে চলে আসছে, তুমি যদি এখন নেগেটিভ চলে আসছে, তার মানে তাকে ছিটকে দেওয়ার জন্য যে বাইরে থেকে একটা বস্তু যেহেতু ঘূর্ণায়মান অবস্থায় আছে, ওই নক্ষত্রের উপর বস্তু যদি রাখো তুমি, নক্ষত্রের সাথে সাথে বস্তুটাও ঘুরবে, তো তার কাছে আপাত দৃষ্টিতে একটা কেন্দ্র থেকে বাইরের দিকে একটা ছিটকে যাওয়ার মতো একটা বল কাজ করবে, তাই না? যার কারণে সে ছিটকে চলে যাবে, যেতে চাইবে। বাট সে ছিটকে যাবে না যদি তার নিজের একটা ওজন থাকে, একটা নির্দিষ্ট ওজন থাকে, এবং সেই ওজনটা দিয়ে সেটা যদি পারফেক্টলি ব্যালেন্সড হয়ে যায়, ঠিক আছে। এখন তার উপর যে বাইরের দিকে যেই বলটার জন্য সে চলে যাচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়াল বল না, আমি বারবার বলেছি কেন্দ্র বিমুখী বল বলে কোনো নাই, বাট এটা আমরা কল্পনা করে নিই হিসেবের সুবিধার্থে। তো এই যে omega square R cos square lambda, সেটা সেখান থেকে এসেছে যে কেন্দ্র থেকে বাইরের দিকে ছিটকে যাওয়ার জন্য যতটুকু বল আছে সেটা হচ্ছে এখান থেকে এসেছে। তো যদি এই নেট তোমার অ্যাক্সেলারেশনটা, যেটা হচ্ছে জি ল্যামডা, জি ল্যামডা যদি জিরো কিংবা তার থেকে বড় হয়, তাহলে এই বস্তুটা কিন্তু ওই জায়গায় আটকে থাকবে। তার মানে শর্তটা হচ্ছে কি, শর্ত হচ্ছে যে যদি কোনো একটা বস্তু আটকে থাকতে চায় তাহলে জি ল্যামডার ভ্যালু জিরো কি জিরো কিংবা তার থেকে বড় হতে হবে। বাট দেখো তোমাকে এখানে কিন্তু ন্যূনতম ভর বের করতে বলছে, ন্যূনতম মানে মিনিমাম। তাহলে মিনিমাম কখন হবে? জি ল্যামডা মিনিমাম কখন হবে? মিনিমাম তখনই হবে যখন তার মানটা একেবারে জিরো এর সমান। তাহলে জি ল্যামডা যখন মিনিমাম হবে তখনই হচ্ছে তোমার ভরের মানটাও তুমি মিনিমাম পাবা। কিভাবে পাবা একটু পরে দেখতে পাবা, খেয়াল করো। তাহলে এটা যদি জিরো হয়ে যায় ওই মোমেন্টে তার যে ওজন বলটা অ্যাকচুয়াল এবং তাকে বাইরের দিকে ছিটকে যাওয়ার জন্য যে হচ্ছে তোমার সিডো ফোর্সটা আছে, কেন্দ্রবিমুখী বল, সে দুটো পরস্পর ব্যালেন্স হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে সেদিক থেকে জি এর সমান আমি বলতে পারি G M divide by R square, এটা সমান হবে ওমেগা স্কয়ার আর। এখান থেকে আমরা কি বলতে পারবো, আমাকে বের করতে বলছে ভরের মান কত, তাহলে ভর সমান আমি বলতে পারি omega square R cube divided by G. ভ্যালুগুলো বসাই। ওমেগা হচ্ছে রেভলিউশন পার সেকেন্ড দেওয়া আছে, রেভলিউশন মানে ঘূর্ণন, একে আরপিএম এ প্রকাশ করতে হবে। রেভলিউশন পার সেকেন্ডকে যদি তুমি রেডিয়ান পার সেকেন্ডে প্রকাশ করতে চাও, রেভলিউশনকে রেডিয়ানে প্রকাশ করার জন্য টু পাই দ্বারা গুণ করতে হয়, তাহলে জাস্ট ওয়ানকে টু পাই দ্বারা গুণ করো, শুধু টু পাই আসবে। এবং আর কিউব, আর হচ্ছে তোমার ব্যাসার্ধ দেয়া আছে বিশ kilometre, twenty into ten to the power three cube divided by G. এই হচ্ছে আমাদের ঘটনা। এখন এখান থেকে আমরা হিসাব করব কত আসে। এটা আসে তোমার ফোর পাই স্কোয়ার, দেন হচ্ছে twenty into ten to the power three এর উপর cube divided by six point six seven three ten to the power minus eleven, four point seven three ten to the power twenty four, ঠিক আছে, এত কেজি। দেখো যদি ভরের মানটা এই পরিমাণ হতো তাহলে তোমার জি এর ভ্যালুটা, মিনিমাম যে জি এর ভ্যালুটা, এটা তোমার হচ্ছে জিরো হয়ে যাবে। বাট মানে এই বস্তুটা কোনো রকম কোনো রকম জাস্ট আটকে থাকবে, আর একটু পরিমাণ বেশি হয়ে গেলেই ঘূর্ণনের পরিমাণ কিংবা হচ্ছে তোমার এই বাইরের দিকে ফোর্সের পরিমাণ, তাহলে কিন্তু হচ্ছে এ আটকে থাকতো না। তার মানে তোমাকে শর্তটা হচ্ছে যে নক্ষত্রের ভর মিনিমাম যদি এই পরিমাণ হয় তাহলে সেটা হচ্ছে ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠ তো না, নক্ষত্রের পৃষ্ঠে আটকে থাকবে। দেখো বোঝা যাচ্ছে কিনা? এবং তুমি যদি, তোমাকে যদি হচ্ছে একটা নির্দিষ্ট ভর চাইতে বলতো তাহলে সেই হিসাবে তোমার g এর মানটা চেঞ্জ করে সে হিসাবে তোমাকে ভরটা বের করতে বলতো। ছয় নম্বর, মঙ্গল গ্রহকে এত ব্যাসার্ধের এবং এত ঘনত্বের একটি গোলক বিবেচনা করে এর পৃষ্ঠে মহাকর্ষীয় বিভবের মান নির্ণয় করো। আচ্ছা, বিভবের সূত্রটা মহাকর্ষীয় বিভবের ক্ষেত্রে কোনো একটা গোলকের, যে কোনো একটা গোলকের পৃষ্ঠে মহাকর্ষীয় যে বিভবের সূত্রটা ছিল সেই সূত্রটা ছিল এরকম, ভি সমান minus G M divide by R. এটাও কি কি ভ্যালু দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে, ঘনত্ব দেওয়া আছে, তাহলে এমটাকে আমাকে এভাবে রাখা যাবে না, ঘনত্বের রেসপেক্টে প্রকাশ করতে হবে। কীভাবে প্রকাশ করতে পারি? এই আগের মতোই four by three pi R cube rho divide by R, ঠিক আছে? তাহলে আসবে minus four by three pi R square rho into G. Direct ক্যালকুলেটরে বসে তাহলে হয়ে যাবে, তাই না? তাহলে four by three pi R square, R হচ্ছে তোমার three point four ten to the power six, R square rho into G, rho হচ্ছে এটা চার হাজার into G six point six seven three ten to the power minus eleven, কত আসে? One point two nine ten to the power seven, one point two nine ten to the power seven. সামনে অবশ্যই একটা মাইনাস চিহ্ন দিতে হবে, কারণ ইকুয়েশনে কিন্তু আমাদের মাইনাস ছিল। এর এককটা কি ছিল? বিভবের একক ছিল হচ্ছে তোমার joule per KG, W by M, তাই না? এই হচ্ছে বিভবের মান। শেষ। এই হচ্ছে তোমার ছয়টা প্রশ্ন, আশা করি বুঝতে পারা গেছে। মহাকর্ষীয় বিভবের যে concept টা, এটা দিয়ে একটা এসেছে, একটা তোমার হচ্ছে g এর মান যে চেঞ্জ হয় ঘূর্ণনের কারণে সেটা দিয়ে এসেছে। এরপরের প্রশ্নটা হচ্ছে তোমার আসছে কি দিয়ে? স্যাটেলাইট থেকে, সরি স্যাটেলাইট তো না, তোমার হচ্ছে শক্তি নিতে থাকে। তারপরটা হচ্ছে তোমার কেপলারের সূত্র থেকে। এর আগেরটা কি এসেছে? এটা এসেছে তোমার স্যাটেলাইট থেকে, এবং তার ঠিক আগেরটা মুক্তিবেগ থেকে। মোটামুটি কাভার এই সম্পূর্ণ যে চ্যাপ্টারটা আছে, সম্পূর্ণ চ্যাপ্টারটা কিন্তু কাভার করে হচ্ছে প্রশ্নগুলো এসেছে। খুব সুন্দর প্রশ্ন হয়েছে, আমি বলবো না খুব সহজ প্রশ্ন কিংবা খুব কঠিন প্রশ্ন, কিন্তু স্ট্যান্ডার্ড একটা কোয়েশ্চেন। এই টাইপের প্রশ্নই কিন্তু তোমাদের হচ্ছে Admission টেস্টগুলোতে আসতে পারে। তো আশা করি আজকের ভিডিওতে সবগুলো প্রশ্নের উত্তর বোঝা গেছে। এরপরেও কোনো সমস্যা যদি থাকে অথবা আমার ক্যালকুলেশন বা কোথাও যদি ভুল থাকে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে নতুন কোনো জিনিস নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।